করছি দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সম্মানিত সদস্য শ্রী শম্ভু মানিক মহাশয়কে ওনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
কাকুলিয়া রেঞ্জ অফিসের পক্ষ থেকে আন্তরিক আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা সবাই মিলে এখানে একত্রিত হয়েছি। প্রতি বছরই আমরা এলাকার গ্রামবাসীগণ, উপস্থিত ছাত্রছাত্রীবৃন্দ, রেলওয়ে কমিটির সদস্য।
আমাদের জোলাইবাড়ি ব্লক অন্তর্গত কাকুলিয়া ফরেস্ট বিট অফিসের মাধ্যমে রাজ্য সরকারের ফরেস্ট ডিপার্টমেন্টের যে এই ডিপার্টমেন্টের অনুষ্ঠানের অনুযায়ী ব্লক লেভেল ছিয়াত্তরতম ফরেস্ট ডিপার্টমেন্টের বন মহোৎসব অনুষ্ঠান, সেটাকে কেন্দ্র করে আজকে আমরা এই নতুন আমাদের বিট অফিস, সে জায়গাতে আমরা আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত মহোদয়, vice chairman Keshab Chowdhury, B A C vice chairman Ashok Mog মহোদয়, বিএসসি ভাইস চেয়ারম্যান জিতরাম ত্রিপুরা মহোদয় এবং বিশিষ্ট সমাজসেবক জোলাইবাড়ি মণ্ডল কমিটি সুজিত দত্ত মহোদয় এবং জেলা পরিষদের সম্মানিত সদস্য দক্ষিণ ত্রিপুরা জেলায় শ্রীযুক্ত শম্ভু মানিক মহোদয় এবং ফরেস্ট ডিপার্টমেন্টের বিভিন্ন আধিকারিককে নিয়ে আজকে আমরা বিভিন্ন প্লান্টেশনের, নার্সারি প্লান্টেশনের যে চারাগুলি আছে সেটাকে আমরা সবাই মিলে আমরা গাছ চারাগুলি লাগা লাগিয়েছি। এবং আজকে এই অনুষ্ঠান আমাদের দেশের প্রধানমন্ত্রী উনি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে দেশের প্রত্যেককে নাগরিকের কাছে আবেদন করে থাকে এবং সেই অনুষ্ঠানগুলিও কার্যক্রম করে থাকে এক পেড় মা কে নামকে। এই অনুষ্ঠান সেটা আমাদের রাজ্য সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট সেই অনুষ্ঠানগুলি আয়োজন করা হয় এবং তার সঙ্গে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট প্রত্যেক বছরের মতো বন মহোৎসব অনুষ্ঠান করে থাকে এবং এই বন মহোৎসব অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন চারাগুলি আমরা লাগানো হয় এবং বিভিন্ন আমাদের যারা সাধারণ যারা নাগরিক আছেন তাদেরকেও ফরেস্ট ডিপার্টমেন্টের মাধ্যমে বিভিন্ন চারা গাছ বিতরণ করা হয়। বিশেষভাবে আমাদের বনকে রক্ষা করা এবং আগামী দিনে আমাদের দেশের বন, রাজ্যের বন, সেগুলি আরও উন্নত মানে বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে ডিপার্টমেন্ট আজকে এই অনুষ্ঠান। তাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকে এই সুন্দর অনুষ্ঠান আমাদের সমাজে প্রত্যেকের কাছে সেই বার্তা পৌঁছানোর জন্য ফরেস্ট ডিপার্টমেন্ট যেভাবে কাজ করছে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাবো। তাই আমাদের সরকার অবশ্যই মানুষের সচেতন করে তোলার জন্য বন রক্ষা করা এবং গাছ লাগা, সেগুলি মানুষের কাছে পৌঁছানোর জন্য আমাদের সরকার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কাজ করছে এবং দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে সে কাজ করছে। এক পেড় মা কে নাম পে, সেই থিমকে কেন্দ্র করে, সেই ইস্যুকে কেন্দ্র করে আজকে প্রত্যেক মানুষের কাছে সেই বার্তাগুলি পৌঁছানোর জন্য আমরা যত সম্ভব আমরা আমাদের রাজ্য সরকার কাজ করছে। তাই আজকে এই অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি সবাই মিলে। তাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই ফরেস্ট ডিপার্টমেন্টের আধিকারিককে।